বাংলার রাজনীতিতে প্রতিনিয়তই জন্ম নেয় নানা গল্প, কিন্তু কিছু গল্প থাকে যেগুলো কেবল রাজনীতির নয়, সেগুলো বেঁচে থাকার লড়াইয়ের ইতিহাস। আজ আমরা বলবো এমনই একজন মানুষের কথা, যিনি নিজেকে কোনো প্রভাবশালী পরিবারের উত্তরসূরি বলেন না, যার পিছনে ছিল না কোনো বড় দল, কোনো বড় নেতা বা অর্থের পাহাড়। তিনি khairul dewan। Khairul দেওয়ানের জীবনের শুরুটা ছিল রাজনীতির মঞ্চে নয়, বরং ফুটপাতে। তিনি নিজেই বলেছেন, একটানা পঁচিশ বৎসর ফুটপাতে ঘুমিয়েছেন তিনি। রোদ, বৃষ্টি, শীত, বাংলার প্রকৃতির সঙ্গে প্রতিদিন যুদ্ধ করে বড় হয়েছেন এই নেতা। কখনো ছাউনিবিহীন রাত, কখনো না খেয়ে দিন পার করা, এই বাস্তবতাই ছিল তার স্কুল, এই কষ্টই ছিল তার পাঠ্য বই। khairul dewan যখন কথা বলতে চেয়েছিলেন মানুষের হয়েই, কিন্তু তখন তার হাতে ছিল না কোনো মাইক, ছিল না কোনো মঞ্চ। অনেক মঞ্চে গিয়ে বক্তব্য দিতে চাইলেও কেউ তাকে মাইক দেয়নি। এমনকি গায়ে হাত তোলার মতো ঘটনাও ঘটেছে অহরহ, কিন্তু থেমে যাননি খায়রুল। একসময় বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে একটি মাইক কেনেন তিনি। সেই মাইকই হয়ে ওঠে তার জীবনের মোড় ঘুরানো অস্ত্র, রাজনীতির নয়, কণ্ঠের অস্ত্র। তিনি মাইক ভাড়া দিয়ে আয় শুরু করেন। যেদিন মাইক ভাড়া যেত সেদিন রুটি জুটত, আর যেদিন ভাড়া যেত না সেদিন সেই মাইক হাতে নিয়েই নিজেই রাস্তায় নামতেন বক্তব্য দিতে। khairul dewan বলেন, কথা বলার সুযোগ কেউ না দিলেও আমি নিজেই সুযোগ বানিয়েছি। খায়রুল দেওয়ানের চালচলন, ভাষা, উপস্থাপন অনেকের কাছে মজাদার, অনেকের কাছে আবার ব্যতিক্রমী, কিন্তু তার এই ভাষা, তার কথা সবগুলোই লুকিয়ে আছে বাংলার কঠিন বাস্তবতা। তার কথার মধ্যে ফুটে ওঠে দারিদ্র্য, বেকারত্ব, অবহেলা, ফুটপাতের মানুষদের জীবন। তার প্রতিটি কথায় আরও উঠে আসে সেই সব অদেখা অধ্যায়। একসময় যে মানুষটি কথা বলতে চাইলে মাইকে পেত না, অপমানিত হতো, আজ সেই খায়রুল দেওয়ানকে বড় বড় সমাবেশে আমন্ত্রণ জানানো হয়। সমর্থকদের ভাষ্যমতে সময় বদলেছে, মানুষ এখন তার কথা শুনতে চায়। ফুটপাতের বক্তা থেকে মঞ্চের অতিথি, এই পরিবর্তন তাকে করেছে আলোচিত। khairul dewan ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে অথবা নিবন্ধিত কোনো দল থেকে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তিনি নিজেকে দেখছেন একজন প্রতিনিধি হিসেবে, যিনি ধুলা মাটি থেকে উঠে আসা মানুষের কথাই বলবেন। khairul dewan ক্ষমতায় যাবেন কি না সে সিদ্ধান্ত নেবে সময় এবং জনগণ। কিন্তু তার গল্প ইতিমধ্যেই বাংলার রাজনীতিতে একটি প্রশ্ন ছুড়ে দিয়েছে, রাজনীতি কি শুধুমাত্র ক্ষমতাবানদের জন্যই, নাকি ফুটপাত থেকে উঠে আসা কেউ নেতৃত্ব দিতে পারে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ আলোচনায় khairul dewan।